নমস্কার, আমি অরিন্দম চ্যাটার্জি, একজন হিলার এবং কাউন্সেলর। আজকে একটা খুব সুন্দর টপিক নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে জপ। জপের সঙ্গে ভাইব্রেশন বা স্পন্দন is very important. অর্থাৎ আমি যে মন্ত্রই জপ করি এবং যে নামই জপ করি, হয়তো আমার মন্ত্র নেই বাট নাম আছে, সেই নাম আর সেই মন্ত্র কতটা এফেক্টিভ হবে। আমি বিশাল কিছু নই, নিজেকে বিরাট কিছু ক্লেম করছি না, but as a reiki healer এবং হিলিং ইন্ডাস্ট্রিতে থাকার জন্য একটা জিনিস আমি ফিল করি, একটা জিনিস জানবেন, আপনার পুরো জীবনটাকে এবং গোটা জগৎটাকে যদি আপনি ক্যাটাগরাইজ করেন, তাহলে ভাইব্রেশন আর এনার্জি এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনি যেটা বলছেন সেটা কিন্তু ভাইব্রেট হচ্ছে, সেটা যেমন বাইরেকেও এফেক্ট করছে, আপনার ভেতরকেও এফেক্ট করছে। লাইক আপনি যদি বলেন আমি পারছি না, এটা একটা শব্দ, আমি পারছি না, এফেক্ট করছে কাকে? বাইরের পরিবেশকে ডেফিনেটলি এফেক্ট করছে, তার আগে এফেক্ট করছে আপনার ভেতরের এই এবং এই মাথা এবং হৃদয়কে। এই যে ভাইব্রেশনটা আসছে, আমি পারছি না, এর সঙ্গে কিছু ফিলিং উঠছে যেটা আপনার শরীরকে এবং মনকে রেজিস্টার করছে যে আপনি পারছেন না, আপনি পারবেনও না। তাতে একটা দরজা বন্ধ হয়ে যায় সুযোগের। এইখানেই জপের মন্ত্র বা নাম, অনেকে বলেন নাম করছি বা জপের মন্ত্র বলছি, কিছু হচ্ছে না কেন? কারণটাই হচ্ছে নিজের ভাইব্রেশনটাকে ওয়াচ করুন। প্রতিটি বীজ মন্ত্র যখন আপনি উচ্চারণ করছেন বা নাম যখন উচ্চারণ করছেন, শুধুই যদি সেটা রেকর্ডের মতো বিড়বিড় করে বলা হয়, রিপিট করা হয়, কিন্তু কোনো অনুভব বা কম্পন বা ভাইব্রেশন না থাকে, তাহলে সেই মন্ত্র কিন্তু কাজ করে না বা নাম কাজ করে না। তাই যদি আপনি শুধু বুকে হাত দিয়েও মা বলে ভাবেন এবং সেই মায়ের মধ্যে যদি শক্তি, সাহস, ভালোবাসার অনুভবটা আসে, তাহলেই কিন্তু ওই মা নামটার একটা ফল আপনি আশা করতে পারেন। হ্যাঁ, একদমই তাই। তাই যে মন্ত্রই জপ করছেন, যেই নামই জপ করছেন, প্রতিটি নাম বা প্রতিটি মন্ত্রের সাথে আপনি কিন্তু অনুভবকে আনুন, ভাইব্রেশনকে আনুন, ভালোবাসার ভাইব্রেশন, শক্তির ভাইব্রেশন, তবেও কিন্তু আমাদের ইউনিভার্সের ভাইব্রেশনের সঙ্গে অ্যালাইন্ড হবে, গ্রেটার ফোর্সের সঙ্গে অ্যালাইন হবে এবং আপনি সাপোর্ট, শক্তি, সাহস সব কিছুই পাবেন যতক্ষণ আপনি টিউনড হচ্ছেন সেই হায়ার এনার্জির সাথে বা মায়ের সাথে।
এখন এই অনুভব কিভাবে আনবেন? অবশ্যই বই পড়ে, স্মরণ মনন করে, তার কথা ভেবে যাকে নিয়ে আপনি জপ করছেন, যত আপনি সময় দেবেন, যত আপনি ফোকাস দেবেন, এনার্জি সেই দিকেই ফ্লো করবে। তাই ফোকাস রাখুন, ভালোবাসা, শক্তি, সাহস, তার সঙ্গে প্রতিটা নাম, একটি নাম একবার উচ্চারণ, একবার সাহস, একবার ভালোবাসা, একবার শক্তি, ভাইব্রেশনটাকে অ্যালাইন করুন। দেখবেন আপনার জপ বা আপনার নাম জপ মারাত্মক এফেক্টিভ হতে শুরু করবে। আপনি ইনফ্যাক্ট একটা ভালোবাসার তরঙ্গের মধ্যে থাকবেন, আপনি মাকে অনুভব করবেন। অবশ্যই যদি আপনাদের এটা আপনার মধ্যে একটু থট আনে, আরেকটু বিশদে জানতে চান, বা যদি মনে করেন ভালো লাগলো, নিজের মধ্যে অ্যাপ্লাই করলেন, কীরকম রেসপন্স পেলেন, আমাকে অবশ্যই পার্সোনাল মেসেজ করতে পারেন। আমি আপনার সঙ্গে যোগাযোগ রাখবো। ভালো থাকবেন।